নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বৃহস্পতিবার সন্ধ্যে 8টার আপডেটে আপনাদের আজ জানাবো যে আগামীকাল শুক্রবার কেমন বৃষ্টিপাত হবে এবং আজ রাতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হবে আজ রাতে। তার সঙ্গে আগামীকাল শুক্রবার সারা দিনের আবহাওয়ার খবর আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো, কখন বৃষ্টিপাত হবে, কখন ভারী বৃষ্টিপাত হবে এবং কখন হবে মাঝারি বৃষ্টিপাত। তো এখানে আমরা দেখে নেবো যে রাতে কেমন বৃষ্টিপাত হবে। রাত আমরা 10টা থেকে 11টার মধ্যে চলে গেলাম। রাত 10টা থেকে 11টার মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলিতে সবকটাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতে এবং দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের যদি আমরা দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার যদি আমরা দেখি ভোরের দিক থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। শুক্রবার ভোর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে শুক্রবার ভোর থেকেই। এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে বাঁকুড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সারাদিন এই বৃষ্টিপাত চলবে, ভোর থেকে, শুধুমাত্র ভোরবেলায় নয়, সকাল 8টার দিকে যদি আমরা যাই, সকাল 8টার দিকেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। উপকূলবর্তী অঞ্চলগুলিতে বেশি থাকছে। কলকাতা, হাওড়া, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা 8টা থেকে 10টার মধ্যে সবথেকে বেশি থাকছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ থাকছে হালকা বৃষ্টিপাত, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দিনে থাকছে না উত্তরবঙ্গে। এবং 12টার দিকে গেলে 12টার দিকেও কিন্তু বৃষ্টিপাত থামছে না, 12টার দিকেও চলছে বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত 12টার দিকেও থাকছে। চলে যাচ্ছে আমরা 4টের দিকে। 4টের দিকে একটু বৃষ্টিপাতটা কমছে, 4টের দিকে একটু বৃষ্টিপাত কমছে, হালকা বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি আমরা সন্ধ্যের দিকে যাই, সন্ধ্যে বা রাতের দিকে হালকা বৃষ্টিপাত এবং মাঝরাতের দিকে আবার একটু বৃষ্টিপাত বাড়ছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কোন জেলায়? এখানে আমরা দেখতে পাই বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে পূর্ব বর্ধমানের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতে, শুক্রবার রাতে। এবং শনিবার যদি আমরা দেখি, শনিবার সকাল পর্যন্ত আমরা দেখে নেব। শনিবার সকালে দক্ষিণের দিকটা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই যে নিচের জেলাগুলো সেগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকছে। এবং উপরের যে যেমন পূর্ব বর্ধমানের কিছু অংশে, বীরভূম, মুর্শিদাবাদে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবার সারাদিন বৃষ্টিপাত চলবে, ভোর থেকে শুরু হবে, রাত থেকেও দু একটি জেলায় ভালো রকম বৃষ্টিপাত হতে পারে এবং সারাদিন বৃষ্টিপাত চলবে। আপনাদের দেখিয়ে আসবো কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে একটু চলে যাবো আমরা।
আমরা চলে যাবো কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখান দিয়ে সোজাসুজি আমরা চলে যাবো। কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে যদি আমরা যাই, কলকাতায় প্রথমে আমরা দেখে নেবো। কলকাতায় আগামী 24 ঘন্টার মধ্যে 39 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। দক্ষিণ 24 পরগনায় 45 মিলিমিটার এবং উত্তর 24 পরগনা জেলায় 29 মিলিমিটার, পূর্ব বর্ধমানে 25 থেকে 26 মিলিমিটার, তার সঙ্গে চন্দ্রনগর হুগলিতে 23 মিলিমিটার, হাওড়াতে 22 মিলিমিটার, আরামবাগে 31 মিলিমিটার, বাঁকুড়াতে 27 মিলিমিটার, পুরুলিয়াতে 22 মিলিমিটার, পশ্চিম বর্ধমানে 33 মিলিমিটার, বীরভূমে 17 মিলিমিটার, এখানে মুর্শিদাবাদে 12 মিলিমিটার, তার পাশাপাশি পূর্ব মেদিনীপুরে 32 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে 24 মিলিমিটার। এরকম কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। আপনার জেলায় কোন জেলায় আপনি থাকছেন সেই জেলায় আপনারা দেখে নেবেন যে কলকাতা, হাওড়া, হুগলি সব জেলাতেই আমরা দেখে নিলাম। এবং মালদাতে দেখে নেবো আমরা, উত্তরবঙ্গের দিকে যাবো। মালদাতে 14 মিলিমিটার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে যদি আমরা দেখি 10 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 24 মিলিমিটার, শিলিগুড়িতে 35 মিলিমিটার, আলিপুরদুয়ারে 24 মিলিমিটার এবং কোচবিহারে 18 মিলিমিটার, তার পাশাপাশি জলপাইগুড়িতে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টার মধ্যে ভালো রকম বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে চলেছে শুক্রবার দিন। এবং ঢাকাতে যদি আমরা দেখি, ঢাকাতে 30 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে, রাজশাহীতে 12 মিলিমিটার, রংপুরে 22 মিলিমিটার এবং দক্ষিণ ভাগটা বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে শুক্রবার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে আগামী 7 দিনের মধ্যে কোনো নিম্নচাপ নেই, সেটা আপনাদের জানিয়ে রাখছি। তো রবিবার থেকে আবারও বৃষ্টিপাত কমতে শুরু করে দেবে। দক্ষিণবঙ্গের জন্য আবারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার থেকে আর কিন্তু থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।